নমস্কার, আমি Seema, Seema village cooking আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। সামনে একদম মানে দেবীপক্ষ শুরু হয়ে গেছে, এখন পুজো স্পেশাল ডিশ, এই সপ্তাহ জুড়ে চলবে পুজো স্পেশাল ডিশ। তো আজকে থাকবে Kashmiri chicken আর পেটাই পরোটা। একদম যারা বাইরের খাবার খেতে চান তারা কিন্তু এইভাবে ঘরে বানালে একদম বাইরের অনুভূতি পাবেন। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর যারা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। Aayush তো ভীষণ খুশি, লুচি রুটি পরোটা যাই দাও ভীষণ ভালো পছন্দ করে ভাতের থেকে। অবাঙালি খাবার বেশি পছন্দ Aayush এর। তো পুজোর স্পেশাল ডিশ থাকবে পেটাই পরোটা আর Kashmiri chicken. হ্যাঁ, হেভি
আমার হেভি পছন্দ।
হেভি পছন্দ, জানি তো। মাঝে মাঝেই ঝামেলা করে, আমি ভাত খাবো না পরোটা খাবো, লুচি খাবো, রুটি খাবো, যা হোক দিলে হবে, ভাত বাদে। চাউমিন ম্যাগি সব পছন্দ, শুধু ভাতটাই পছন্দ না।
না, মামা আসছে।
গোটা পোলট্রি নিয়ে এসেছে, এখন কেটে নেব, নিয়ে পিস করে নেব। চিকেনটা পিস করে নেব। প্রথমে ময়দাটা মেখে নেব, স্বাদ মতো লবণ, চিনি, সাদা তেল, শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। অংশ গরম জল দিয়ে ডোটা বানিয়ে নেব। ময়দা তো গরম জল দিয়ে ডো বানালে খুব ভালো হয়।
ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি, এখন একটু রেস্টে রেখে দেবো। একটা বড় ওই গামলির ঢাকনা নিয়েছি, এতে তেল মাখিয়ে নেব। এবার ডোটা লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় সাইজের হবে, পেটাই পরোটা হবে তো। Aayush আবার এগুলো পছন্দ করে না, ওর জন্য দুটো ভাত বসাতে হবে।
আহ আমি খাই,
কি কখন খাও?
বেশি করে খাই, দাও না বলে খেতে পারি না।
বেশি করে খাই, দেই না বলে খেতে পারে না। ঠিক আছে, তাহলে আজকেও দেবো না।
বাবুর এই চারটে দাঁত পড়ে গিয়ে দুটো দাঁতই হলো। হ্যাঁ,
দেখে আর দুটো বেরোচ্ছে কি?
কি বিচ্ছিরি হলো,
বেরো বেরো, দেখে কি করবো।
ছোট ছোট দাঁত চলে গিয়ে বড় দুটো দাঁত হলো। কেন হলো এরকমই? ঠিক নয়, এটা ঠিক নয়।
এই দুটো দাঁত আবার গিয়ে ফেলে আসতে হবে,
সামনে ফাঁকা রাখ,
আর তাহলে হবে না, ওই ফেলে দিলে আর হবে না। অনেক কষ্টে উঠেছে,
ঠেলে ঠেলে উঠেছে ও, টাকা পাচ্ছিল না ওটায়।
দাঁতের যন্ত্রণা হয় বলে পোকা লেগেছিল, তুলে আনা হয়েছিল, আর তুলিস না, সারা লাইফ আর উঠবে না ও।
এবারে সব বেলে নেব।
তাতে এও উঠবে না, এই দুটো দাঁত তাহলে উঠবে না।
কি উঠবে না? না উঠে যাবে।
মানে হাতা স্মল বিগ,
হাতায় স্মল আর বিগ,
না না খুন্তির কথা বলছি, স্মল বিগ। এটা হলো স্মল আর এটা হলো বিগ। স্মল মানে ছোট, বিগ মানে বড়।
এটা গোল করার কোনো দরকার নেই, যেমন সেমন করে বেলে নেব।
হ্যাঁ এটাই বড়টা তো।
পেটাই পরোটা তো যেমন সেমন করে বেলে এসে দিয়ে দেবো।
ভেজে নিয়ে,
ভেজে আবার কি হবে।
ভেজে নাও, ভেজে নিয়ে এরপর রেখে পিটাও।
হ্যাঁ, এবার এর মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে দেবো।
পেটানোর জন্য তুমি রেডি হও।
হ্যাঁ, লাঠি নিয়ে এসো।
হ্যাঁ
শুকনো ময়দা এরকম ভাবে দিয়ে দেবো।
ওই তো বেলুন কাঠ দিয়েই পিটাবো,
ওই জন্য পেটাই পরোটার ডোটা একটু নরম করে বানাতে হয়।
ওই তো বেলুন দিয়ে পিটাবো।
এবার একটু সাদা তেল ছড়িয়ে দেবো ওর থেকে।
ভাজা হয়ে গেলেই পেটানো শুরু করে দেবো।
হুম, এবারে ভেজে নেব। খাও না, ভাজা হয়ে গেছে, খাওয়া শুরু করো।
I I এটা আবার এরকম করে ভাজছে তো।
সবগুলো এইভাবে বানিয়ে নেব।
ওরকম ভাবে রাখলে কেন? ওরকম ভাবে রাখলে কেন পেটাই পরোটা?
ওরকম ভাবে যেরকম ভাবে রাখলে হলো, এরকম ভাবেও রাখা যায়, কোনো ব্যাপার নেই,
মানে যা ভাবে হোক রাখলেই হলো, মানে ভাজ করে রাখতে হবে কেন?
রাখলেই হবে। হ্যাঁ, তাহলেই তো পেটাই পরোটা হবে। তুমি তোমার বুদ্ধি নিলে হবে, বলে পরোটা তেলে ভেজে আর লাঠি দিয়ে পেটালে হয়ে যাবে।
হি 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 হি।
কি বুদ্ধি ধরেছে Aayush.
তাহলে হয়ে গেল। আর মাংস মাংসের মতন করে দেওয়া হয়ে যাবে।
হুম, বলো।
ও মামা, যদি এই পেটাই পরোটা এরকম করে এরকম মানে এরকম ভাবে বেলে যেরকম ভাবে রেখে যেরকম সেরকম ভাবে রেখে দিলে হয়ে যেত, তাহলে তো আমি যেরকম ভাবে নিয়ে বেলেছিলাম সেরকম ভাবে আবার রেখে দিতাম বেলে।
হুম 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 তোমার বুদ্ধি বিশাল ব্যাপার, তোমার বুদ্ধির সঙ্গে আমার বুদ্ধি মিলবে? তোমার দামি বুদ্ধি। সবগুলো বানানো হয়ে গেছে, এটাই লাস্ট। এটা বানানো হয়ে গেলে উনুন জ্বালাবো। সত্যি একদম তিন সত্যি।
আমার রসুনগুলো কেটে তো আমি ছাড়িয়ে দিচ্ছি।
দাঁড়াও দিচ্ছি, ঝকঝক করে পেঁয়াজ আদা রসুনটা কেটে নিই।
বাবু পাচ্ছ?
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেবো। আদা রসুনটা কোরনে কুড়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়েছে, এখন আমি কড়াইতে একটা কাশ্মীরি চিকেনের জন্য স্পেশাল মশলা বানাবো। পাঁচ ছটা শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিচ্ছি, তিনটে তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, মৌরি। মশলাটা ভাজা হয়েছে, সুন্দর গন্ধ ছেড়েছে। এবার প্লেটে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, সম পরিমাণ ঘি।
এইটাতে আমি সাদা তেল ব্যবহার করছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন কোড়া, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, চিকেনটা দিয়ে দেবো। কাশ্মীরি চিকেনে কিন্তু হলুদ ব্যবহার হয়নি। উনুনের জালটা কমিয়ে দিয়ে চিকেনটা ঢেকে দেবো, তাহলে চিকেনের জলটা বেরিয়ে আসবে, আর ওই জলটা মরে গেলে তারপর চিকেনের স্বাদ ফিরবে। ওইদিকে চিকেনটা জল বের হয়ে আস্তে আস্তে আমি এদিকে মশলাটা গুঁড়ো করে নেব। গরম থাকতে থাকতে একটু মরমরে থাকতে থাকতে মোটামুটি গুঁড়ো করে নেব। মচমচে আছে তো, মরমর করে গুঁড়ো হয়ে যাচ্ছে, কি সুন্দর। মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নেব। এধারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পরোটা ভাজার জন্য, আর চিকেনটা আলগা করে দেখে নেব কতটা জল বেরিয়েছে। সর্বনাশ, চিকেন পুরো জলে ডুবে গেছে। এবার টক দই দিয়ে দেবো। এই চিকেনের টক দইটা ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, ওটা গ্রেভি হবে। এবার পরোটাগুলো ভেজে নেব।
আমার যেরকম যেরকম সেটা আবার সেরকম করে দিলি,
হ্যাঁ
মোটা হয়ে গেল এবারটা। আগেরবার যেরকম পাতলা হয়েছিল এখন সেরকম মোটা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর চার চৌকো,
দেখা যাক কিরকম হয়।
আর চার চৌকো হয়েছে।
চার চৌকো হয়েছে, যা হয়েছে দেখি কি হয়। একটা দিয়ে দেখি। Aayush তো খাবে না, আয়ুষের ভাত হয়ে গেছে বলছি ওইটাই।
কি বললে? দেবী তোর সাথে কলেজ, অফিস, আদালত এই সময়
একটা ভেজে নিয়েছি, এবার পেটাও।
এবার পেটাও।
Aayush বলছে এবার পেটাও। কত লেয়ার যুক্ত হয়েছে দেখো এবারে। খুব গরম, ধরতেই পারছি না। এইভাবে বানালে এর ভিতরে অসংখ্য লেয়ার যুক্ত হয়।
কতগুলো ভাঁজ হচ্ছে।
টপ টপ করে ভাজা হয়ে যাচ্ছে। গা দিয়ে অল্প অল্প করে চামচে করে তেল দিয়ে দিচ্ছি।
কি দিয়ে
খুব সুন্দর ফুলছে, আর ভেতরে অজস্র লেয়ার,
Aayush দেখো কি সুন্দর হয়েছে, দেখো পেটাই পরোটা দেখো
তো মাছ গো হতে।
কত সুন্দর ফুলেছে, দেখেছো?
অনেক ভাজ।
দাঁড়াও, কাঁচা গুলো থেকে বোঝা যাবে কটা ভাজে।
এবার কাঁচাগুলো গুনতে বসেছে।
একটা, দুটো, তিন, তিন, চার, ছয়।
হ্যালো।
কি করছো?
ভাঁজ গুনছিলাম, ছটা ভাঁজ হয়েছে।
ভাঁজ গুনছে এরকম করে।
ছটা
ভাঁজ এইখানে গোনো, দেখো কত ভাঁজ।
আমি ওখানে গুনে নিয়েছি ছটা।
এবার সেই ভাজা মশলাটা দিয়ে দেবো।
আমার তো খিদে পেয়ে গেল রে। পরোটাটা কি সুন্দর ফুলেছে, আর চারশো মুখো।
দেখেছো, এই হচ্ছে পেটাই পরোটা। এদিকে চিকেনটা হয়ে গেছে, একটু কাসুরি মেথি পাতা ছড়িয়ে নামিয়ে নেব। কাসুরি মেথি এটা নতুন প্যাকেট এনেছি, তাই আর হাতে ঘষছি না, দারুণ গন্ধ আছে। একটু অনেকদিন হয়ে গেলে তখন একটু হাতে ঘষে দিতে হয়।
কালকেরই তো কেনা হলো,
হ্যাঁ, চিকেনটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি খাবে। দাদাভাই এসছে না?
হ্যাঁ,
দাদাভাই আর তুমি খাবে।
আর ছটা বাকি মা,
চিকেনটা হয়ে গেছে, ঢেলে নেব।
এবার খাবো বললাম না।
আচ্ছা, এবার খাবে খাবে।
আজ পেপারে লিখেছে শুক্র শনি দুদিন প্রবল বর্ষা হবে দক্ষিণবঙ্গে।
বাবা,
হলে কিছু করার আছে?
কিনেছে কয়লা দু কিলো একশো।
ভালো
ওটা কোথাও পরোটা কিরকম হয়েছে?
দারুণ সুন্দর হয়েছে, বাজারে চেয়ে যেন দোকানের চেয়েও যেন ভালো করেছে আমার মা।
পেটাই পরোটা
পেটাই পরোটা সুন্দর হয়েছে।
অনেকটা হয়েছে, আমি শেষ করে দেবো।
Aayush শেষ করে দেবে।
ময়দার দাম তো আবার বেড়ে গেল।
ময়দা চল্লিশ।
মামা, ঠাকুরদাকে তুমি বাজারের ব্যাপারে যা জিজ্ঞেস করবে সব বলে দেবে।
ও সব মুখস্থ আছে।
হ্যাঁ, পুরো ভোর বেলা
হ্যাঁ, তা আমি বাজারে ঘুরে বেড়াই তো আমার সব জিনিসের দাম শুনতে হয় না, বাজার করার লোক
হ্যাঁ, বাজার করার লোক না,
প্রত্যেক দিন কিছু না কিছু একটা আনবে।
সেই তো, ওটা আমার অভ্যাস।
নাই নাই মাগুর মাছ, নাই মুরগি,
মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ।
বেশিরভাগ মাগুর মাছটা আনে।
হ্যাঁ,
মাগুর মাছটা জমানো আছে।
ওই দুটো মাগুর মাছ এখনো জমানো আছে।
হ্যাঁ, আজকের কয়লার বড় দেশি কয়লার একটা নিয়ে এসছি।
হুম
হ্যাঁ,
কি?
আজকে তোমার স্কুল আছে না?
হ্যাঁ।
তাহলে স্কুল থেকে এসে খাবে। আমাদের আজকে রান্না হতে লেট হবে।
কেন?
হ্যাঁ, এখন তোমার ঠাকুমা তো বাড়ি নেই, কোথায় গেছে? এক পিস এক পিস।
Aayush, খুব গরম,
হুম
হুম,
হুম হুম
পরোটা বেশ সুন্দর হয়ে যাও।
হেভি টেস্ট পরোটা।
হুম, করে ব্যবসাদেরই করা। আরে বাড়ির।
এ তো দোকানের হার মানবে।
হ্যাঁ,
হুম
মাংস তো টেস্ট আলাদা, বলতে হবে না, ও তো অন্য আইটেমের রান্না।
হুম,
কি
হুম
দারুণ হয়েছে রান্না।
হুম
ভালো হতেই হবে, কিন্তু পরোটা তো এত টেস্ট পরোটার, তোমার আর দোকানে পরোটা খেতে হবে না তো?
না,
হুম, হয়ে যাবে। আর কটা লেয়ার দেখলে তখন তুমি শুয়ে পড়ে
ছটা।
কটা
হুম,
ছটা কি?
ছটা লেয়ার।
হুম
সত্যি আর বিরাট ভালো হয়ে যায়।
তোর বাবি লেয়ার খুলে এ করছে, ছাড়াচ্ছে পাটে পাটে।
দোকানের কিচ্ছু বাদ দেওয়ানি তুমি, কত ভাগ ভাগ করে হয়েছে,
হুম।
বিশাল ভালো টেস্ট হয়েছে পরোটা, মনে হচ্ছে শুধু খেলেই হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কালকেরও ওল চিংড়ি তো আমি খেতে বসি না, ও ওটা দিয়ে আমি সারাদিন খেলাম, রাতেও খেলাম, অসাধারণ টেস্ট হয়েছে।
ও মামুনি, মামুনি যেটাই রান্না করুক, মামুনি হাতের রান্নার একটা টেস্টই ওটা অন্যরকম।
ওলটা যেমন পড়েছে,
মানে আলাদা রকম টেস্ট।
হ্যাঁ, ও যেখান থেকে রান্না শিখেছে সেখান থেকে একটানা রান্না করে যাচ্ছে, তার কোনো তরকারি কেউ বলতে পারবে না যে এই তরকারিটা আজকে মামনি খারাপ করে।
আমার কালকের ওল চিংড়ি বিশাল লেগেছিল টেস্ট।
ওই চিংড়ি কে কে খেয়েছে? হাত তোলো।
হুম
তুমি?
বাবা খায়নি।
হুম, আমি কালকে ওল খেয়েছি, ওল তরকারি খেয়েছি, তবে মাগুর মাছ দিয়ে।
হুম, আমরা যখন খাচ্ছি তার আগে বাবা খেয়ে উঠেছে।
হ্যাঁ
আমি চিংড়ি দিয়ে খেয়ে মোটামুটি আশা মিটে গিয়েছে। ওই চিংড়ি বিশাল স্বাদ হয়েছিল।
হ্যাঁ, কালকের ভাবে ডিম খাইনি,
আমার কালকে কম পড়ে গেছিল তরকারি, আর ওল থাকলে ভালো হতো।
সেজন্য রাত্রে একটু করে ডিম তাও খেয়েছে।
দোকানদাররা জানে যদি তুমি এত ভালো পরোটা ভাজো, তোমার খুঁজতে আসবে,
হুম
দুর্গাপুজোর সময় ভেজে দেওয়ার জন্য।
বলবে আমার ভেজে দেওয়ার জন্য বলবে, বললে তুমি বসে বসে বলে দাও কিভাবে কি করলো। ভেজে দেওয়ার জন্য বললে তুমি কি যাবে?
এখন গরম গরম বলে এখন আর মচমচে ভাব আছে না।
হুম,
হুম
এটা একটা টেস্ট আছে আলাদা।
হুম
ময়ামটা ভালো দিলে পরোটার টেস্ট।
এই ময়াম করার সময় মানে সামান্য একটু লবণ দিতে।
হুম হুম, দিয়েছি, লবণ দিয়েছি, চিনি দিয়েছি।
আমার মনে গিয়ে শুনলি তো আত্মারাম করিনি।
মন এসে খাবে তো, পড়তে গেছে।
মুনির আবার এই পরোটা কষা মাংস খুব প্রিয়।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।